আসসালামু আলাইকুম, আমি মিয়া ভাই। কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যস্ততম শহর ঢাকা সোনারগাঁ হোটেলের সামনে, সোনারগাঁ সিগন্যাল যেটা বলে। আর এই মুহূর্তে আপনারা যে ঝর্ণাটা দেখছেন, এটা সোনারগাঁ যে সিগন্যালটা আছে, এই সিগন্যালের ঝর্ণা। ব্যস্ত শহর এই জন্য গাড়ি ঘোড়া শহরের ঠিক এইটা মাঝামাঝি বলা চলে। এই হলো হোটেল সোনারগাঁ, এলে জাহাঙ্গীর টাওয়ার একুশে টিভি ভবন যেটা। তারপরে হলো এই হলো ফার্মগেট আর মেট্রো রেলের। আর এটা বসুন্ধরার যে রুটটা পান্থপথ সিগন্যাল। এই হলো হাতিরপুলের রুট যেটা, এখান থেকে স্ট্যান্ড প্লাজা বা হাতিরপুল যাওয়া যায়। প্রথমে তো ভাবছিলাম যে পানিটা ঠিক নিচ থেকে কিভাবে উঠে আর উপরে পড়ে, যদিও হাস্যকর। এটাই ঝর্ণা, উপরে পানি উঠতেছে, নিচে পড়তেছে, পানিটা ঠিক নিচে যায় কিভাবে আসতেছে। এই যে পানিটা যাচ্ছে নিচে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন, আর দেখার পর যদি পরিশেষে আর একটু ভালো লাগে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।